Hello Discount Basket lovers, চমৎকার একটা আর্টিকেল নিয়ে চলে আসলাম। যারা ক্যাটালগের মধ্যে প্রিমিয়াম কিছু চাচ্ছেন তারা এই ধরনের ক্যাটালগটা কিন্তু এখন অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। এবং এর আগেও বলেছিলাম যে আপনারা এই ধরনের সবগুলো ড্রেস যখন আনস্টিচ আর্টিকেলটা আসে তখনই আমরা আপনাদেরকে শর্ট ভিডিও দিয়ে অর্ডারগুলো কিন্তু নিয়ে নিই। এবং স্টিচ ভার্সনটাও আছে, অনেকেই হচ্ছে আমাদের স্টিচ ভার্সনের ডিজাইন না দেখিয়ে অর্ডার করে ফেলেন। এতটুকু ট্রাস্ট আলহামদুলিল্লাহ আমরা রাখতে পেরেছি এবং প্রতিনিয়তই কিন্তু আমরা আমাদের কোয়ালিটি প্লাস হচ্ছে ডিজাইন নিয়ে কাজ করতেছি। সো নেক পোর্শন একটা ডেকোরেটিভ লেসের সাথে খুবই চমৎকার একটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পাবেন নেক পোর্শনে, এবং পুরো ডিজাইনটাই চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট যেটা প্রিমিয়াম সুইস ভয়েলের উপর করা। দামান পোর্শনে একটা ডেকোরেটিভ লেস থাকতেছে। ফর্টি টু থেকে ফর্টি থ্রি পর্যন্ত আপনারা পাবেন কামিজের লংটা। স্লিভের পোর্শনটা আপনার থ্রি কোয়ার্টার হবে, সতেরো থেকে আঠারো ইঞ্চি। আপার প্যানেলে কিন্তু খুবই চমৎকার একটা কন্ট্রাস্ট হোয়াইট কালারের ডেকোরেটিভ লেস থাকতেছে এবং স্যালোয়ারটা হচ্ছে ক্যামব্রিক কটনের মধ্যে সলিড কালার। ব্যাক পার্টও ডিজিটাল প্রিন্ট থাকবে। ব্যাক পার্টের প্রিন্টটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা। এবং সাইজ রেশিওতে আপনারা পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত বা ফিফটি বডিও যদি কারোর প্রয়োজন হয় কাস্টমাইজ করে দিব ইনশাল্লাহ আমরা। এবং চমৎকার একটা দুপাট্টার কন্ট্রাস্ট দেখেন, সুতির একটা দুপাট্টা যেটার দুই পাশে এই ধরনের এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। আনস্টিচ আর্টিকেলটাও অ্যাভেলেবেল আছে এবং স্টিচ ভার্সনটাও কিন্তু আপনারা পাবেন। আনস্টিচ ভার্সনটার প্রাইস থাকবে ষোলোশো টাকা এবং স্টিচ ভার্সনটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। All over Bangladesh home delivery option নিয়ে নিতে পারেন নতুন এই প্রোডাক্টটা। আজকের মধ্যে এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।